আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আজকে আলোচনা করব শ্বেত রক্তকণিকা নিয়ে। এবং শ্বেত রক্তকণিকাকে আমরা সবাই জানি লিউকোসাইট বলা হয়। আর হ্যাঁ, লিউকোসাইটকে মূলত ভাগ করা হয়েছে দুইটা ভাগে, একটাকে বলা হচ্ছে দানাদার বা গ্র্যানুলোসাইট এবং আরেকটাকে বলা হচ্ছে অদানাদার বা অ্যাগ্রানুলোসাইট। অ্যা মানে গ্রিক ভাষায় আমরা জানি না, অর্থাৎ এটার কোনো দানা থাকবে না। আমরা বই পড়ে অনেক সময় মুখস্থ রাখতে বেশ কষ্ট হয়ে যায়, কিন্তু যদি আমরা সেটা 3D চিত্রের মাধ্যমে দেখি তাহলে রক্তকণিকাগুলো কি ধরনের, তাহলে আমাদের আর ভুলার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমরা বোর্ডের দিকে একটু তাকাই। আমরা এই যে দেখো যেটা দেখতে পাচ্ছি উপরে 1 নাম্বার এবং 2 নাম্বার, এইটাকে বলা হচ্ছে কিন্তু অদানাদার, মানে এক গ্র্যানুলোসাইট, মানে তাদের কোনো দানা নেই। কিভাবে দানা নেই? আমি যদি একটু জুম করি তাহলে তোমরা এখানে একটু দেখতে পাবো, দেখো যে এর ভেতরে কিন্তু কোনো দানা দেখা যাচ্ছে না, এর ভেতরে কিন্তু কোনো দানা দেখা যাচ্ছে না। হ্যাঁ, যেটা কালারফুল এটা দেখা যাচ্ছে, এটা কিন্তু নিউক্লিয়াস। ওকে, তাহলে এই জন্য কিন্তু এটা হচ্ছে অদানাদার। কিন্তু তুমি যদি এইখানে একটু জুম করো, আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো এইখানে দেখছো লাল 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 দানা দেখা যাচ্ছে। আবার আমি যদি এইখানে একটু জুম করি তাহলে দেখো এদের ভেতরে যে দেখো নীল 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 টাইপের দানা দেখা যাচ্ছে, এই জন্য এদেরকে বলা হচ্ছে দানাদার। এবং এইখানে দানাগুলো, এই যে এটার যে দানা, এটার দানাটা কিন্তু দেখো সাদা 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 সাদা। তাহলে আমাদের শ্বেত রক্তকণিকার উপরে যে দুইটা, এটাকে বলা হচ্ছে অদানাদার এবং নিচের তিনটাকে বলা হচ্ছে দানাদার বা গ্র্যানুলোসাইট। এবং অদানাদারদের মধ্যে দুইটা রক্তকণিকা রয়েছে, একটা নাম হচ্ছে মনোসাইট এবং আরেকটা নাম হচ্ছে লিম্ফোসাইট। দেখো মনোসাইট কিন্তু আকারে বড়, লিম্ফোসাইট আকারে ছোট। অপরপক্ষে মনোসাইটের নিউক্লিয়াস কিন্তু ছোট আর মনোসাইটের নিউক্লিয়াস কিন্তু বেশ বড়। এবং মনে রেখো এই মনোসাইট কিন্তু ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে কোন প্রক্রিয়াতে? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াতে। অপরপক্ষে লিম্ফোসাইট হচ্ছে বিগ বস এবং এটাকে বলা হচ্ছে আণুবীক্ষণিক সৈনিক, কারণ বি লিম্ফোসাইট, লিম্ফোসাইটের তিনটা ভাগ রয়েছে, টি লিম্ফোসাইট, বি লিম্ফোসাইট এবং ন্যাচারাল কিলার সেল বা এনকে সেল। এর মধ্যে বি লিম্ফোসাইটটা হচ্ছে সবচেয়ে বস, কারণ বি লিম্ফোসাইটটা তৈরি করে আমাদের দেহের অ্যান্টিবডি, যেটা কিনা শত্রুকে তছনছ করে দেয় আর কি, ঠিক যেমনটা পারমাণবিক বোমার মতো আর কি। পরের দিকে চলে আসি আমাদের গ্র্যানুলোসাইট, কারণ কি আমরা এর ভেতরে দানা দানা দেখতে পাচ্ছি। আমাদের বইয়ে লেখা রয়েছে কোনটার কালার কি ধরনের, মুখস্থ করা দরকার নেই, তাকাও একটাবার। প্রথমে থাকে নিউট্রোফিল। প্রথমে কি থাকবে? নিউট্রোফিল। আচ্ছা, এটার নাম নিউট্রোফিলটা কেন? নিউট্রো কথার শব্দের অর্থটা হচ্ছে নিউট্রাল, মানে কোনো কালার নেই। এর ভেতরের যে দানাগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু দেখো সাদা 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 কালারের, এই জন্য এটা নিউট্রোফিল। কিন্তু এর ভেতরে যেটা নিউক্লিয়াস দেখতে পাচ্ছি, এই যে দেখো বেগুনি কালারের নিউক্লিয়াসটা, ওকে। আচ্ছা, তাহলে দেখো এটা হচ্ছে দানাগুলো কিন্তু সাদা, মানে বর্ণহীন, এই জন্য এটার নাম নিউট্রোফিল। এবং এর ভেতরে নিউক্লিয়াসটা দেখো কয়টা নিউক্লিয়াস দেখা যাচ্ছে? তিনটা নিউক্লিয়াস থাকে। এবং নিউট্রোফিলের ক্ষেত্রে নিউক্লিয়াসের সংখ্যা থাকে 2 থেকে 5টি পর্যন্ত।
এবং নিউট্রোফিল খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করে, ঠিক যেমনটা মনোসাইট করেছিল। এবং মনোসাইটে যেহেতু নিচে অবস্থান করছে নিউট্রোফিল, নিউট্রোফিলও মূলত ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে খেয়ে ফেলে। চলো আসি দেখো ইওসিনোফিল। ইওসিনোফিলের ভেতরে একটু জুম করে দেখো, দানা দেখা যাচ্ছে লাল লাল, এবং ইওসিনোফিলের কালারও দেখো এখানে দিয়েছে লাল, কারণ ইওসিনোফিল মানে ইওসিন এখানে মানে বোঝানো হচ্ছে লাল কালার। এবং ইওসিনোফিলের ক্ষেত্রে দেখো এদের নিউক্লিয়াস দেখো কয়টা খণ্ডক বিশিষ্ট, দুইটা খণ্ডক বিশিষ্ট। এবং ইওসিনোফিল আমাদের মূলত কয়েকটা জায়গাতে কাজ করে, অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে, পরজীবীর বিরুদ্ধে কাজ করে। পরজীবী বলতে আমরা বোঝাই এটাকে কৃমি। এছাড়াও প্লীহা এবং স্নায়ুতন্ত্রের রোগের ক্ষেত্রে রক্তে ইওসিনোফিলের পরিমাণ বেড়ে যায়। কিন্তু পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে অ্যালার্জির প্রতিরক্ষায় কাজ করে কোনটা, ইওসিনোফিল। পরজীবীদের প্রতিরক্ষায় বা কৃমির প্রতিরক্ষায় কাজ করে কোনটা, ইওসিনোফিল। চলে আসো দেখো, সেটা হচ্ছে বেজোফিল। বেজ মানে ক্ষার, আর ক্ষারের কালারটাই হচ্ছে কি বলতো, নীল। এই জন্য দেখো এর ভেতরে নীল নীল ছোট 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 দানা, দ্যাটস এটা কিন্তু বেজোফিল। এবং আমরা জানি এই বেজোফিল থেকে মূলত দুটো জিনিস করিতে হয়, একটাকে বলা হচ্ছে হিস্টামিন এবং আরেকটাকে বলা হচ্ছে হেপারিন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হেপারিন, যেটা কিনা আমাদের দেহে রক্তনালীতে রক্ত জমাট বাঁধতে দেয় না, অর্থাৎ হেপারিন দেহের ভেতরে রক্তকে জমাট বাঁধতে দেবে না। অপরপক্ষে রয়েছে হিস্টামিন। হিস্টামিনটা কি করে? হিস্টামিনটা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। আশা রাখি এই যে আমাদের ডাব্লিউবিসি যে শ্রেণী বিভাগটা, কোনটা দানাদার কোনটা অদানাদার কোনটার কাজ কি, এটা তোমাদের খুব কাজে আসবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।